عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تجاوز عن أمته ما وسوست به ما لم تعمل به صدرها أو تتكلم. متفق عليه. قال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آياتي. أحاديث عن بني إسرائيل. متفق عليه. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আমরা সবাই গুনাহগার গো, জাতি নূরে খুদা আপনারে চিনলাম না, সেই কারণে রুজু হাসরে রাসূল আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যার অন্তরে নবীজির প্রেম নাই, কুরআন নমাজ রোজা পরে লাভ তাহার নাই, বরবাতিল হইয়া হইবে জাহান্নামের লাকড়ি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাব্বত লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা। দয়াল নবী আমরা গুনাহগার ফরিয়াদ করে তোমার দরবার। দয়াল হাবিব আমরা গুনাহগার ফরিয়াদ করে আপনার দরবার। কইর সুপারিশ হাসরে আমরার, কইর সুপারিশ হাসরে আমরার, করি আপনার দরবার ফরিয়াদ। লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই খুব সুন্দর ইসলামিক জলসা অ্যান্ড অবজার্ভ, যার কারণে এই আদমপুর জমিনে মুসাকান্দিতে আমার বাবাজান কিবলা আব্দুল কাদের জালালি আয়োজন করেছেন। এই মাহফিলের প্রধান অতিথি পীরে তরিকত রাহনুমায় শরীকত উস্তাদুল উলামা মুফতি আমজাদ হোসেন জালালি সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম কুমিল্লা। বিশেষ অতিথি হিসাবে থাকবেন মুফতি মিসবাহুর রহমান রফিকি সুন্নি আল কাদরি সাহেব। আরও আছেন হাফেজ জাকারিয়া বিন মালেক সাহেব, মতিউর রহমান সাহেব, হাফেজ কারি শেখ সাদি সাহেব, এছাড়া আরো অনেক উলামায়ে কেরামগণ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তার মাহফিলকে কবুল আর মঞ্জুর করে সোয়াব হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মুর্দা বাবা মার কবরে তার বাবা মা, তার আম্মা, তার আত্মীয় স্বজন, তার মায়ের মানুষ, মহব্বতের মানুষ সহ যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আখিরাতের গেইটেতে সময়ে যে জায়গায় আটকা পড়েন, কবরের মধ্যে, মিজানের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন পার করার ব্যবস্থা যেন করে দেন। সবাই বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আমি এদিকে যাব না, আমি আলোচনা করব শান বেলায়েত সম্পর্কে। এর আগে যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, এ হাদিসটা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা হয়েছে, যে হাদিসটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেন? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহর রাসূলের দ্বিতীয় খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বাল্লেগো আন্নি বাল্লেগো আন্নি ওয়ালাউ আয়াতি আহাদিসু আনবানি ইসরাইলা। আল্লাহর নবীজি বলতেছেন, আমি রসুলুল্লাহ হইতে যদি কিঞ্চিত পরিমাণ, যদি সামান্যতম, যদি শস্যার দানা পরিমাণ কোনো জবান, কোনো কথা, আমি রসুলুল্লাহ, আমি রসুল হাত জাতি নূরের কোনো একটা জবান যদি দুনিয়ার কোনো আলেম উলামারা তোমরা জেনে থাকো তা প্রকাশ করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন অনেক আলেম উলামা চাকরি চলে যাওয়ার ভয়ে, জেলে যাওয়ার ভয়ে হক কথা বলে না। আল্লাহর নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, তোমরা বুঝে নাও, তোমরা বুখারী শরীফ পড়বা, তোমরা তিরমিজি শরীফ পড়বা, তোমরা আবু দাউদ পড়বা, তোমরা সুনানুল কুবরা লিন-নাসারি পড়বা, তোমরা মিশকাত শরীফ পড়বা, তোমরা তাবারানি আওসাত পড়বা, তোমরা মুশকিলুল আশর পড়বা, তোমরা বাজ্জার ইবনে বাগবী শরীফ পড়বা, তোমরা তাবারানি আওসাত শরীফ পড়বা, তোমরা তাফসিরে জালালাইন পড়বা, তাফসিরে মাজাহারি পড়বা, তাফসিরে কুরতুবি পড়বা, তাফসিরে আলমগীরি, যত ধরনের ফতোয়ার কিতাব আছে, যত ধরনের হাদিস আছে, সমস্ত হাদিস যদি তুমি পড়িয়া জ্ঞান অর্জন করিয়া আলেম হও, মুফতি হও, মুহাদ্দিস হও, মুফাসসির হও, মুহাদ্দিস হও, কামেল হও, ডক্টর ডিগ্রি পিএইচডি লাগাইয়া যদি আল্লাহর নবীজির জবানকে তুমি লুকায়া রাখো রে, চাকরি যাওয়ার ভয়ে, আমার আল্লাহর নবীজি বলতেছেন, ও আমার উম্মতের দল, চাকরি যাওয়ার ভয়ে যদি তুমি সত্য কথা বলবা না, চাকরি যাওয়ার ভয়ে যদি তুমি উচিত কথা বলবা না, জান যাওয়ার ভয়ে যদি তুমি উচিত কথা বলবা না, জেনে রাইখো তুমি ইমানদার না। কারণ ইমানদার সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক জায়গায় আয়াত দিয়েছেন। বাজান রে, সত্য কথা বলতে কি কারণে? সত্য কথা বলতে হবে ওই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সমস্ত আশয় বিষয় লোকদের কাছে, মানুষের কাছে প্রকাশ করে দিতে হবে। কারণ আমার দয়াল নবীজি জাতি নূরে খুদা যখন ইসলাম প্রচার করতে লাগলেন আরব দেশেতে, মক্কার জমিনে কত কাফের রয়েছে, ইহুদি রয়েছে, আল্লাহর নবীজির দুশমন রয়েছে। আবু জাহেলে কত কষ্ট দিল দয়াল নবীজিরে, দয়াল হাবিবুল্লাহ রে, দয়াল রাসুলুল্লাহ রে কত আঘাত করলো, কত অত্যাচার করলো, তারপরেও দয়াল নবীজি কোরআনের বাণী ছাড়েন নাই, হাদিস ছাড়েন নাই, সত্য পথে তিনি সব সময় দিন ইসলাম প্রচার করে যাইতেছেন, তবলিগ দিতেছেন। আজকে যারা এই ঘটনা জানার পরে, উহুদের যুদ্ধ জানার পরে, খন্দকের যুদ্ধ জানার পরে, কারবালার যুদ্ধ জানার পরে, উস্টুকের যুদ্ধ জানার পরে, বিভিন্ন যুদ্ধর ফজিলত, বিভিন্ন যুদ্ধের ঘটনা জানার পরে জুই।